ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক রহড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক মঙ্গলবার উপস্থিত হন তার ছাত্রজীবনের পাঠশালা রহড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রমে। এই দিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক স্কুলে ঢুকে প্রথমে ছাত্রদের সাথে সাক্ষাৎ করেন। এরপর মিশনের মহারাজদের সঙ্গে সাক্ষাৎ করে আশীর্বাদ নিয়ে শ্রীরামকৃষ্ণ মন্দিরে প্রবেশ করে আশীর্বাদ নেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, জীবনের অনেকটা সময় কেটেছে এই স্কুলে, নস্টালজিয়া কাজ করছে।
একটা নস্টালজিয়া কাজ করে। আর স্বাভাবিকভাবেই আমি ঢুকে অনেকগুলো ছাত্ররা ছিল, ওদের সাথে কথাবার্তা বললাম। স্কুলের দিনগুলো তো একটা আলাদা স্মৃতি থাকে। অনেক গল্প মনে পড়ছিল, মহারাজের সাথে অনেকক্ষণ গল্প হলো, কথা হলো। আমি মূলত মায়ের কাছে এসেছিলাম, রামকৃষ্ণদেব, সারদামণি, বিবেকানন্দ। প্রণাম করে গেলাম, মহারাজকে প্রণাম করে গেলাম, আশীর্বাদ নিয়ে গেলাম, এইটুকুই।
কোন সন থেকে কোন সন এই স্কুলটায় ছিলেন?
আমি এখানে 6 বছর আর 2 বছর, 11, 12, 8 বছর কাটিয়েছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।